আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি আজকে এসিড এবং ক্ষারক এবং বিক্রিয়া না করে সহজে কীভাবে নির্ণয় করা যায় এবং এর সংজ্ঞা সহ নানা বিষয়ে কথা বলবো, আমরা দেখব। এবং এই এসিড যেসব যেসব পদার্থ পানিতে আংশিক অথবা সম্পূর্ণভাবে বীজ করে হাইড্রোজেন আয়ন তৈরি করা অথবা দান করা তাকে বলা হয় এসিড। আর এসিড সহজ আমরা কীভাবে নির্ণয় করতে পারি? অধাতু, অধাতু কারা? যারা ইলেকট্রন মানে গ্রহণ করে অথবা শেয়ার করে তাদের বলা হয় অধাতু। এর সাথে যে কোনো একটা মৌল আমরা যোগ করে যেটা পাবো সেটার নাম হচ্ছে এসিড। অর্থাৎ ঋণাত্মক যৌগমূলক, যেটার মধ্যে আমরা জানি ঋণাত্মক যৌগমূলক মানে যেসব যৌগের মধ্যে আমরা সাধারণত আয়নের ক্ষেত্রে মাইনাস মাইনাস পাবো সেটার মধ্যে ঋণাত্মক যৌগ, এর সাথে এইচ প্লাস যুক্ত করলে যেটা পাবো সেটার নাম হচ্ছে এসিড। আর ক্ষারক যে সকল যৌগে অণুতে হাইড্রোজেন আয়ন অর্থাৎ হাইড্রোক্সাইড অক্সাইড আয়ন থাকে অথবা প্রদান করে থাকে তাকে ক্ষারকগুলো হয়। আর ক্ষারক সাধারণত লবণ এবং পানি উৎপন্ন করে থাকে অথবা তৈরি করে থাকে। আরটা হচ্ছে ধাতুর সাথে ধাতুর সাথে এইচ অথবা ওএইচ অথবা ও যদি থাকে যখন যে বিক্রি করে তাকে বলা হয় ক্ষারক। আর ধনাত্মক যৌগের সাথে ওএইচ মাইনাস যুক্ত হয়ে যে যে বিক্রিয়াটা গঠন করে তাকে বলা হয় সাধারণত ক্ষারক বলা হয়। ধাতু যারা ইলেকট্রন ত্যাগ করে তাদের বলা হয় ধাতু। যেমন আমরা যেমন লিথি lithium, beryllium, boron, sodium, magnesium, aluminium, potassium এবং ক্যালসিয়াম, এগুলো হচ্ছে তোমাদের ধাতু যারা ইলেকট্রন সর্বদা ত্যাগ করে এবং ধনাত্মক আয়নে পরিণত হয়। আর অধাতু যারা ইলেকট্রন গ্রহণ করে এবং আবার শেয়ার করে শরের মাধ্যমে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদের বলা হয় অধাতু। এইচ এবং কার্বন এবং নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্লোরিন, ফসফরাস, সালফার এবং ক্লোরিন, এগুলো হচ্ছে সর্বদা ইলেকট্রন গ্রহণ করে অথবা শেয়ার করে, তাদের বলা হয় অধাতু। ধনাত্মক যৌগমূলক বলা হয় যেসবের মধ্যে প্লাস প্লাস অথবা মাইনাসের মাধ্যমে যে সকল যৌগ গঠন হয় তাগুলো ঋণাত্মক যৌগ অথবা ধনাত্মক যৌগ। আমরা এখানে অ্যালুমিনিয়াম পাইছিলাম, এখানে সালফেট পাইছি, অনেকভাবে রয়েছে এখানে। এখন আমরা কিভাবে আমরা এই যে অ্যাসিড এবং ক্ষারককে আমরা কিভাবে আমরা বিক্রিয়া করতে পারি অথবা কিভাবে আমরা শনাক্ত করতে পারি তা নিয়ে কথা বলবো। এখন আমরা আসি অধাতু। এন এটা অধাতু, অধাতু অধাতু এর সাথে আমরা এই যুক্ত যুক্ত হলে যেটা যেটা তৈরি হবে সেটার নাম হচ্ছে অ্যাসিড। অথবা আমরা দেখি এবার হাইড্রোজেন, কার্বন, এটা অধাতু, অধাতু অধাতুর সাথে এই যুক্ত করলে যেটা হয় সেটার নাম হচ্ছে অ্যাসিড। অথবা আমরা বলতে পারি H H H two O, তাহলে আমরা যেটা পাবো এটাই এটা একটা অ্যাসিড, কারণ এটা এইচের সাথে অধাতু অধাতু, অধাতু ও যুক্ত হয়েছে, এটা একটা অ্যাসিড। অথবা আমরা ধরতে পারি এইচ টু ও, এটা যদি গ্যাস হলেও এটার সাথে আমাদের কার্বন, এটা হচ্ছে অধাতু, অধাতুর সাথে যদি এই যে ও ও যদি যুক্ত করলে যেটা পাবো সেটার নাম হচ্ছে অ্যাসিড। ঋণাত্মক যৌগের সাথে এইচ আয়ন দান করলে যেটা পাবো সেটার নাম হচ্ছে অ্যাসিড। যেমন sulphate S O four ion minus, এটা তো একটা ঋণাত্মক ঋণাত্মক যৌগমূলক, মূলক মানে যেখানের মধ্যে প্লাস অথবা মাইনাস থাকবে, প্লাস আমরা এর সাথে যদি এইচ প্লাস যুক্ত করলে এটা হয় যে এইচ এস ও ফোর, এটা একটা ঋণাত্মক যৌগমূলক বলা হয়। এখন আমরা যদি দেখি nitrate N O three minus এর সাথে এইচ যুক্ত করলে আমাদের আসে H N N O three, এটা এটা একটা ঋণাত্মক যৌগমূলকের সাথে এইচ এইচ প্লাস যুক্ত করলে যেটা হয় এটা হচ্ছে একটা অ্যাসিড। প্রিয় ছাত্রছাত্রীরা, এই দুটা ঋণাত্মক যৌগমূলক অ্যাসিড আর এটা হচ্ছে একটা মৌল। আমরা এই এটার মাধ্যমে আমরা সহজ আমরা অ্যাসিড আমরা শনাক্ত করতে পারি। আরও কিছু ব্যতিক্রম আছে যেগুলো তোমাদের জানতে হবে। ক্ষারক যে সকল যৌগেতে অণুর হাইড্রোক্সাইড আয়ন থাকে অত অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে থাকে তাকে ক্ষারক বলে। আর ক্ষারক অন্তর্নত চিনার উপায় হচ্ছে ধাতু, ধাতু যারা ইলেকট্রন ত্যাগ করে এর সাথে যদি ও এবং এইচ এবং ও যুক্ত করলে যেটা হয় সেটা হচ্ছে ক্ষারক। ধনাত্মক যৌগ, ধনাত্মক যৌগ মানে আমরা দেখেন দেখাইছিলাম, অর্থাৎ যে সকল যৌগের সাথে প্লাস থাকবে সেটা বলা হয় ধনাত্মক যৌগ, এর সাথে ও এইচ মাইনাস দান করে সেটা নাম হচ্ছে আমরা ক্ষারক। সোডিয়াম ধাতু এর সাথে এইচ যুক্ত করলে যেটা হবে এটা ক্ষারক। ম্যাগনেসিয়ামের সাথে ও যুক্ত করলে যেটা পাবো ম্যাগনেসিয়াম একটা ধাতু, এটা একটা ক্ষারক। লিথিয়াম একটা ধাতু, এর সাথে যেটা যুক্ত করলে যেটা পাবো সেটার নাম হচ্ছে একটা ক্ষারক। এভাবে আমরা সহজেই সহজে আমরা ক্ষারক নির্ণয় করতে পারি। এবং ধনাত্মক যৌগের সাথে ধনাত্মক মানে অ্যামোনিয়া, the phospho phosphonium, এটার সাথে যদি এই ওএইচ যুক্ত করলে যেটা পাবো সেটার নাম হচ্ছে ক্ষারক। Ammonia, ammonia N H four plus আমরা যত পারি এটা আছে ধনাত্মক, ধনাত্মক যৌগমূলক প্লাস ও এইচ মাইনাস যুক্ত করলে যেটা পাই N H N H four O H. অর্থাৎ আমরা যদি ফসফোনিয়াম যদি দেখি পি এইচ ফোর প্লাস এর সাথে ও এইচ যুক্ত করলে P H four O H, এটা একটা ধনাত্মক কারণ I am plus রয়েছে।
ধনাত্মক যৌগমূলক এর সাথে ওএইচ যুক্ত করলে যেটা পাবে সেটা হচ্ছে সেটা হচ্ছে ক্ষারক। অ্যাসিড হলো যেসব পদার্থে পানিতে হাইড্রোজেন আয়ন দান করে অর্থাৎ প্রদান করে তাকে অ্যাসিড বলা হয়। এবং অ্যাসিডের সাথে অধাতুর সাথে যে কোনো একটা যুক্ত করলে যেটা হবে সেটার নামও অ্যাসিড। ঋণাত্মক যৌগমূলক হচ্ছে যেটার মধ্যে যে সকল যৌগের উপরে আয়ন মাইনাস থাকে মাইনাস থাকে তখন এটা বলা ঋণাত্মক যৌগমূলক। এর সাথে এইচ প্লাস যুক্ত করলে যেটা হবো সেটার নাম হচ্ছে অ্যাসিড, যেটা আমি তোমাদের এখানে দেখাইছি। আর ক্ষারক যে সকল যৌগতে অণুর হাইড্রো অক্সাইড আয়ন অর্থাৎ ওএইচ মাইনাস থাকে তখন এবার অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পানি এবং লবণ উৎপন্ন করা থাকে তাকে বলা হয় ক্ষারক। ক্ষারক ক্ষারক এর নির্ণয় করার উপায় ধাতুর সাথে যে কোনো একটা যুক্ত করলে যেটা পাবো সেটার নাম হচ্ছে ক্ষারক। অর্থাৎ ধনাত্মক যৌগমূলক। ধনাত্মক যৌগ মানে যে সকল যৌগের সাথে যৌগের উপ সংখ্যার উপরে যখন প্লাস থাকবে, যেমন এই যে ফসফোনিয়াম, অ্যামোনিয়াম এর আগে উপরে প্লাস চিহ্ন রয়েছে, তখন এটা বলা ধনাত্মক যৌগমূলক। ধনাত্মক যৌগমূলক সাথে ওএইচ মাইনাস যুক্ত করলে যেটা পাই সেটা বলা হয় ক্ষারক। যেমন আমি এখানে দেখাচ্ছি ধাতু এবং হাইড্রো হাইড্রোজেন, ম্যাগনেসিয়াম ধাতু এবং অক্সিজেন, অ্যালুমিনিয়াম ধাতু এবং হাইড্রোজেন, এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে ক্ষারক। আর এটা ধনাত্মক যৌগমূলক সাথে ওএইচ মাইনাস দান করলে যেটা পায় সেটা হচ্ছে ক্ষারক। আর এখানে এখানে লেখা আছে এখানে ফসফোনিয়াম, ফসফোনিয়ামের সাথে যদি ওএইচ মাইনাস যুক্ত করলে অর্থাৎ দান করলে সেটা হয় যেটা এটা হচ্ছে ক্ষারক। প্রিয় ছাত্রছাত্রীরা, এইভাবে তোমরা যদি এই অ্যাসিড এবং ক্ষারক ব্যবহার করতে পারো অর্থাৎ মনে রাখতে পারো, আর অ্যাসিড এবং ক্ষারক নিয়ে কোনো সমস্যা হবে না। আজকের এই মাধ্যম দিয়ে অ্যাসিড এবং ক্ষারক নিয়ে আর বিতে আর বিতে থাকবেন এবং বই বিতে থাকবেন এই মাধ্যম দিয়ে জানিয়ে আজকের জন্য আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।